Ami manot korchi tomay paile milad poraimু, gorib miskin daikka daikka sinni খাওয়াইমু। না পাই যদি নিজেই গরিব, না পাই যদি নিজেই গরিব তুমি বিহনে, দয়াল আমার আশা পুরাও ঘূর্ণি দানে, দয়াল আমার আশা পুরাও ঘূর্ণি দানে। Shejul Hussen মায়ার কাঙাল বুঝল না তো কেউ, বুকের ভিতর পুইসা রাখছি সাত সমুদ্র ঢেউ। Shejul Hussen মায়ার কাঙাল বুঝল না তো কেউ, বুকের ভেতর পুইসা রাখছি সাত সমুদ্র ঢেউ। কষ্ট পাইছি পাগল হইছি, কষ্ট পাইছি পাগল হইছি বিধির বিধানে, দয়াল আমার আশা পুরাও ঘূর্ণি দানে। Ami manot korchi tomay paile milad poraimু, gorib miskin daikka daikka sinni খাওয়াইমু। না পাই যদি নিজেই গরিব, না পাই যদি নিজেই গরিব তুমি বিহনে, দয়াল আমার আশা পুরাও ঘূর্ণি দানে।